ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যারা মানুষের সামনে নিন্দা করে, সমালোচনা করে, তাদেরকে বলা হয় হুমাজা, আর যারা পিছনে গোপনে করে তাদেরকে বলা হয় লুমাজা। এরপরে আয়াত আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা ধন সম্পদ সঞ্চয় করে, টাকা পয়সা গচ্ছিত করে, আর যারা এই সম্পদগুলাকে বারবার গণনা করে, ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, আর মনে মনে ধারণা করে নিশ্চয় নিশ্চয় এই ধন সম্পদ আমার চিরসাথী হবে। আল্লাহ বলেন, বান্দা তুমি যে ধারণা করেছো, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, তোমার ধারণা ঠিক না, তোমার ধারণা ঠিক না। অবশ্যই অবশ্যই যারা এরূপ ধারণা করবে সে নিক্ষিপ্ত হবে হুতামায়।